তার সাথে যে অন্যায় করেছে সে যেন শাস্তি পায়, মানে ভারতীয় আইন যা যা আছে সেই অনুযায়ী শাস্তি পায়। তো এই যে এই একটা মানুষকে দেখলে আমার আমি চুপ হয়ে যাই, মানে ক্যামেরার একটু এসো না, একটু এসো না, আমার সাথে তুমি কোনোদিনও আসো না, সবার সাথে তুমি বাইটে দাও, আমার সাথে তুমি কোনোদিনও বাইটে দাও না। তাকে বলি চা দিতে, চা দেয় না, কেউ চা দেয়, কেউ ভালোবাসে না আমাকে, একটু খাবার দাবার দেয় না। একটা ভালো গর্ভবতী একটা মেয়ে এখান থেকে সেল করব, এমন কোনো জিনিসই সেল করব যেটা আমার জন্য ঠিক নয়, যে জিনিসটা আমার খারাপ আমি কেন সেটা অন্য কাউকে দিয়ে তার খারাপ করব, কখনো না।
এক
দিদি যখনই আসে না আমাদের মধ্যে কনভারসেশনটা এত ফানি হয়ে যায় না, আমার খুব ভালো লাগে তোমার সাথে ইন্টারভিউ দিতে। টলিস্কুপের দর্শকদের এটাই বলবো, সামনে পয়লা বৈশাখ আসছে, তার জন্য তোমরা অনেক অনেক মানে আনন্দ করো, অনেক শপিং করো, আর ভালো মন্দ খাওয়া দাওয়া করো।
এই যে তুমি এত মিষ্টি করে হাসো, দর্শকরা তো তাতেই মুগ্ধ বোধহয়।
হ্যাঁ হ্যাঁ সত্যি, ও বাবা আমি তো এটা জানতাম না, আরো মিষ্টি করে হাসবো।
হ্যাঁ সত্যি দর্শকরা তো প্রচুর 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 ভালোবাসা দিচ্ছে, সেটা তো আমরা বুঝতেই পারছি, কারণ তাদের কমেন্টের জন্য। আহ, সবাই তোমাদের জুটিকে খুব ভালোবাসছে এবং তোমাদের স্টোরিটাকেও ভালোবাসছে। তো প্রথমে জিজ্ঞেস করবো সেই দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে ভাবতে পারিনি এতটা ভালোবাসা পাবো, সিরিয়াসলি আমি ভীষণ মন থেকে কথাগুলো বলছি, আহ অনেকটা thank you, মানে বলে বোঝাতে পারবো না। এভাবেই তোমরা পাশে থাকো, এভাবেই সাপোর্ট করো, আশীর্বাদ করো, আমরা যেন আরো অনেকটা পথ একসাথে যেতে পারি, আর এভাবেই তোমাদের এন্টারটেন করতে থাকি আমরা। আর এটাই, আর কিছুই না, ভালোবাসা দিতে থাকো, আর অনেক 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 লাভ you সবাইকে।
একদমই তাই, আহ, দর্শকদের হয়ে আমি প্রশ্নটা করিয়ে দিলাম। আচ্ছা, আহ, কি চলছে এখন একটু শুনবো।
কি চলছে? কাল এপিসোড গেছে, যে টেলিকাস্ট গেছে, যে অমিত ধরা পড়ে গেছে। তো এতদিনের যে লড়াইটা ছিল পাখির, যে তার সাথে যে অন্যায় করেছে সে যেন শাস্তি পায়, মানে ভারতীয় আইন যা যা আছে সেই অনুযায়ী শাস্তি পায়, তো সেই অনুযায়ী শাস্তি পেয়েছে। কোর্টের মামলা চলছিল একদিন, তো এরপর গল্পটা কি আসতে চলেছে, গল্পতে মানে গল্পে কি টুইস্ট আসতে চলেছে, অমিত কি মানে লাইফ টাইমের জন্য মানে সাত বছর সাত বছরের জন্য সত্যি সত্যি জেলে চলে গেল, তার জন্য তোমাদের দেখতে হবে তো বাদল শেষের পাখি। আরো অনেক টুইস্ট আসছে, সেগুলো আস্তে আস্তে রিভিল হবে, তার জন্য প্রতিদিন সন্ধ্যে ছটায় চোখ রাখতে হবে সান বাংলায় বাদল শেষের পাখি ধারাবাহিকে।
আহ, যখন প্রথম ধারাবাহিকটা শুরু হয়েছিল তখন কি এতটা এক্সপেকটেশন ছিল যে মানে দর্শকরা এইভাবে ভালোবাসা দেবে?
দেখো, ওই রকম এক্সপেকটেশন নিয়ে আমি কাজটা করি না, মানে জানি না ভবিষ্যতে গিয়ে কি হবে, কিন্তু এখন তো অনেক কিছু শিখছি নতুন নতুন, তো অত ফিউচার ভেবে আমি অত কিছু কাজ, আমি পার্সোনাল লাইফে অত কিছু কাজ আমি করি না। আমার যেটা মনে হয় যে আমার কাছে এখন এই জিনিসটা আছে, এই জিনিসটা আমার ভালো করে করা দরকার, হান্ড্রেড পার্সেন্ট দেওয়া দরকার, সেটা আমি করি। তো ফিউচারে কি হবে, ভালো হবে কি খারাপ হবে জানি না, তবে হ্যাঁ ভালো করে কাজটা করার চেষ্টা করি। আর এটা আশা করি করি যে এত কষ্ট করে, এত ভালো করে, এত ভালোবেসে কাজটা করছি সবাই মিলে, সেটা যেন দর্শকদের ভালো লাগে, দর্শকরা যেন অ্যাটলিস্ট ভালোবাসাটুকু দেয়। এই যে কমেন্টে আমিও পড়ি যে জুটি জুটিটাকে ভালো লাগছে, পাখিকে ভালো লাগছে বা পাখির অভিনয় ভালো লাগছে, এই যে জিনিসগুলো আমি পড়ি, আমার মাঝে মধ্যে খুব ভালো লাগে। মানে আরো আরো আমি মানে মোটিভেট হই যে হ্যাঁ আর একটু ভালো করে করতে হবে, আরো ভালো করে করতে হবে, আরো ভালো করে করতে হবে। এটা তো কিছুই না, এটা তো শুধু শুরু, এখনো অনেক কিছু বাকি আছে।
আর দর্শকরা তো আজকে তোমাকে একা পাচ্ছে, কিছু করার নেই, আর একজনকে আলাদা করে আমি নিতে হলো।
হ্যাঁ
এই যে এই যে তুমি এখন মা হতে চলেছো, এই যে মা হতে
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বাচ্চা,
তো এই ফেজটা কতটা এনজয় করছো?
ও কি বলবো, ভীষণ। এই যে এই একটা মানুষকে দেখলে আমার আমি চুপ হয়ে যাই, মানে ক্যামেরার একটু এসো না, একটু এসো না, আমার সাথে তুমি কোনোদিনও আসো না, সবার সাথে তুমি বাইটে দাও, আমার সাথে তুমি কোনোদিনও বাইটে দাও না।
আমি কি বাইক আমি কথা বলতে পারি?
কি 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 বললে তুমি?
এসো না যখন।
আরেকবার বলো কি বললে? এদিকে এসো, এদিকে এসো, কি ব্যাকগ্রাউন্ডের মধ্যে তাকিয়ে আছে, কি বললে তুমি?
কি তুই বল যে সবাই বাদল শেষের পাখি দেখুন সন্ধ্যে ছটায়, এটা বল, ব্যাস এতেই হবে।
আমি বলেছি, কিন্তু তুমি কি বললে যে আমি কথা বলতে পারি?
আমি কথা বলতে পারি, আমি যেটা পারি সেটা হচ্ছে ক্যামেরার পেছনে পারি, ওদেরকে বকতে পারি, শাসন করতে পারি, ওদেরকে দেখাতে পারি, কিন্তু ক্যামেরার সামনে আমি একদম পারি না।
মানে না না না, একদম একদম না না, ক্যামেরার ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে বাবা, মানে তার জন্য দাদার ফেসবুক প্রোফাইলে গিয়ে দেখে নিও তোমরা যে দাদা কি ভালো ভালো ভিডিও বানায়, এত সুন্দর সুন্দর এক্সপ্রেশন, মানে সিরিয়াসলি দিগন্ত দা না থাকলে আজ বাদল শেষের পাখি বাদল শেষের পাখি হয়ে উঠতো না।
এরাই বলবে, এরাই বলুক। বলো বলো বলো।
কারণ ওনার মানে উনি যে পরিমাণ পরিশ্রম করেছেন আমাদের পেছনে, এই গল্পের পেছনে তো ডেফিনেটলি, আর আমাদের পেছনে, আমি বিশেষ করে বলবো আমার পেছনে, মানে আমি তো মানে সেরকম কিছুই, মানে পুরোটাই নতুন ছিলাম, এখনো আছি, এখনো শিখছি, এখনো আমাকে শেখায়। আর এখনো আমি চাই যে আমি যতদিন আছি ততদিন আমি যেন শিখতে পারি, এটাই।
একদম একদম। আমার যে প্রশ্ন ছিলাম যে এই ফেজটা কতটা এনজয় করছো?
কি বলবো, শুধু তো গরম, খুব গরম গো, আমি যে খুব এনজয় করছি গো। আসলে অরিজিনাল হওয়া আর বালিশ হয়ে দেখো, খুব গরম, বিশ্বাস কর। আউটডোরে যখন সিনগুলো হয় না,
এই যে এই যে না মানে দর্শকরা তো অনেক সময় জানতে চায় যে না এই যে তুমি তুমি যে এখন মা হতে চলেছো, তার জন্য এই এইটাকে কাজে লাগিয়ে তুমি সেট থেকে কত কত রকম সুবিধা পাচ্ছ।
এইটাকে কাজে লাগিয়ে সেট কোন, আমি একটু কথা বলবো, দিদি যখনই আসে না আমাদের মধ্যে কনভারসেশনটা এত ফানি হয়ে যায় না, আমার খুব ভালো লাগে তোমার সাথে ইন্টারভিউ দিতে।
হ্যাঁ, thank you so much.
Set থেকে কি পাবো, এই যে মাইকেল দাকে বলি চা দিতে, চা দেয় না, কেউ চা দেয়, কেউ ভালোবাসে না আমাকে, একটু খাবার দাবার দেয় না। একটা ভালো গর্ভবতী একটা মেয়ে চার বেলা তো খাবার খাওয়াবে নাকি ভালো মন্দ কিছু কেউ, বাবারে এবার আবার চলে এসছে দাদা, আমি আর কিছু বলবো না।
তাই তো, তুমি কি সবাইকে কি এইভাবে ভয় পাও নাকি না খুব আদরের তুমি?
না, আমার দাদা খুব ভালোবাসেন, খুব স্নেহ করেন, সেই জন্য দাদার কাছে আদুরে।
একদমই তাই। আর এই যে এখন তো গরম ভীষণভাবে এখনই পড়ে গেছে, গরমে নিজেকে সুস্থ রাখার দুটো যদি টিপস তুমি দাও যদি।
আমি আবার গরমে সুস্থ রাখার টিপস দেবো এইভাবে? আচ্ছা বলছি দাঁড়া। আমি যেটা করি সেটা হচ্ছে যে আমার মা লাঞ্চে একটা জিনিস দেয় আমার সাথে, সেটা হচ্ছে যে গরমকালে মা বলে, অ্যাকচুয়ালি গরমকাল বলে নয়, আমার বাড়িতে সারা বছর ওই জিনিসটা খাওয়া হয়, সেটা হচ্ছে যে টক দই। ঠিক আছে, গরমকালে ওটা মাস্ট, মানে আমাদের বাড়িতে সারা, বললাম না সারা বছর, শীতকালেও আমরা টক দই খাই, মানে অল্প হলেও আমাদের ওটা লাস্টে খাবার, মানে লাঞ্চের পর ওটা আমাদের চাই, মানে আমার মার বাবার আমাদের তিনজনের ওটা চাই।
আচ্ছা,
তো গরমকালে তো ওটা এক, মানে এক বাটি হয়ে যায় ব্যাপারটা। আর আর যেটা আমি খাই লাঞ্চের পর সেটা হচ্ছে যে শশা। আর যেটা আমি খাই সেটা হচ্ছে যে আমি জলটা খুব বেশি খাওয়ার চেষ্টা করি, কিন্তু এত টাইট শিডিউল থাকে যার জন্য অনেক সময় জল খাওয়াটা স্কিপ হয়ে যায়। কিন্তু এই ভুলটা তোমরা করো না, তোমরা জলটা খাও আর বিভিন্ন ধরনের জুস টুসগুলো খেতে পারো। আমি যেমন খাই সকালে, আমার মা করে দেয় একটা জুস।
সবসময় কি এইরকম ভাবে খাওয়া দাওয়া হয় নাকি না কখনো কখনো বিরিয়ানি বা এই সমস্ত কিছু খাওয়া?
না না, হয় হয় হয়, এই যে দুই, আমি তোমাকে বলি, দুদিন আগে ছুটি ছিল, তো আমি দুদিন আগে ভরপেট খাবার দাবার করেছি, মানে খাওয়া দাওয়া করেছি, আরে বিরিয়ানি মাটন এগুলো সব খেয়েছি, হোলিতেও খেয়েছি।
হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও
তো আমি হ্যাঁ মেনটেন করি, কিন্তু মাঝে মধ্যে আমার চিট ডে থাকে, সপ্তাহে একদিন করে থাকে।
থাকে। সামনেই হচ্ছে পয়লা বৈশাখ, তার আগে আবারও আমি আসবো, সেটা নিয়ে কোনো
একদম এসো, আমি চাই যে তুমি এসো please.
thank you so much. তো তোমার একবার প্রশ্নটা করেই নি, সেটা হচ্ছে সামনে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে কি সেল করতে চাও তোমার জীবন থেকে?
সেল করতে চাই আমার জীবন থেকে, আমার জীবন থেকে সেল করব এমন কোনো জিনিসই সেল করব যেটা আমার জন্য ঠিক নয়।
হ্যাঁ, ছোট্ট সেল।
তো আমার জন্য যে জিনিসটা ঠিক নয় সেটা অন্য কারোর জন্য ঠিক নাও হতে পারে।
একদম।
তো সেটা সেল না করে ওটা ওই ফেলে দেওয়া দরকার, সেল করব না।
এক
যে জিনিসটা আমার খারাপ আমি কেন সেটা অন্য কাউকে দিয়ে তার খারাপ করব, কখনো না। তো ঠিক আছে, যে জিনিসটা আমার খারাপ আমি চাইবো সেই জিনিসটা যেন একেবারে একেবারে চলে যায়।
দূরে চলে যায়, একদমই তাই। কেনাকাটা হয় মানে গড়িয়াহাটের থেকে গিয়ে কেনাকাটা হয় নাকি শপিং মল থেকে একদম কেনাকাটা হয়? কোন কেনাকাটা বেশি হয়, নাকি অনলাইন শপিং?
দেখো, আমি ওটাই বলতে যাচ্ছিলাম যে আমি কেনাকাটা অনলাইনে আমার বেশিরভাগ হয়, তবে মা কিছু কেনাকাটি করেছে আমার জন্য, আর এর থেকে আমি আর বেশি কিছু জানি না।
তো সবাই হাতে নেই, আবার হাতে আছো যা মনে করবো আর কি, কারণ চৈত্র সেল এটা সবার সময় ছোটবেলায় আমাদের কাছে একটা অনেকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটবেলার একটা তো মানে পার্বণ টাইপের ছিল না, মানে যেমন পুজো একটা পার্বণ, তো চৈত্র সেলও একটা মানে ওই রকম ছিল যে হ্যাঁ জামা কাপড় কিনতে হবে, পয়লা বৈশাখ আসছে, ওই রকম টাইপের।
একদম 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 তাই। মোটামুটি মজায় ভরে উঠছে সবকিছু, বোঝা যাচ্ছে নানান চমক আসছে। তো অফ ক্যামেরা বন্ডিং সবার সাথে কেমন হচ্ছে?
অফ ক্যামেরা বন্ডিং এখন সবার সাথে খুবই ভালো, মানে এতদিন হয়ে গেছে, ছ মাস হতে চলছে আমাদের, হতে চললো তো, মানে শুটিং, টেলিকাস্ট নয়, শুটিং ছ মাস হতে চলছে, তো সবার সাথে অফ ক্যামেরা বন্ডিং খুবই ভালো, মানে সেটা ডিরেক্টর হোক, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা টেকনিশিয়ান দাদা বা ডিওপি বা আমাদের কো আর্টিস্ট যারা যারা আছেন, আমাদের সিনিয়র যারা আছেন, তাদের সাথে বন্ডিং খুবই ভালো হয়ে গেছে। মানে এখানে সামনে যে সিকিউরিটি গার্ড দুটো দেখলে, ওদের সাথেও বন্ডিং ভালো হয়েছে, ওরা ওনারাও খুব ভালোবাসেন, ঢুকলেই বলেন যে দিদি গুড গুড মর্নিং, যাওয়ার সময় এরকম হাত নাড়ে গুড নাইট, তো খুব ভালো লাগে আমার সবার সাথে হেসে মানে কথা বলতে বা ভালোভাবে কথা বলতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ। বাস্তবেও কি এরকম, মানে পাখি কি বাস্তবেও এরকম হাসি খুশি একজন মেয়ে, নাকি না একটু গম্ভীর থাকে বা হাসতে পছন্দ করে না, কি কিরকম?
না না না, পাখি বাস মানে বাস্তবে রিয়েলে একদমই এরকম হাসি খুশি টাইপের, কিন্তু শ্রেষ্ঠা যেটা হয় শ্রেষ্ঠার, সেটা হচ্ছে যে শ্রেষ্ঠা একটু উম, মানে তুমি ধরো নতুন, তো তোমার সাথে একটু কথা বলার আগে না আমার একটু ভয় লাগে, তুমি ধরো সিনিয়র, ঠিক আছে, তোমার সাথে কথা বলার একটু ভয়, আমার একটু ভয় লাগে যে বাবা মানে কি বলবো, যদি তুমি আবার কিছু মনে করো, খারাপ মনে করো, মানে ওই একটা জিনিস একটু কাজ করে, কিন্তু ওটা ওই এক দুদিন তিন দিনের তিন দিনের পর থেকে ওটা ঠিক হয়ে যায়। তো রিয়েলও শ্রেষ্ঠা এরকম হাসি খুশি একদম জন্ম নেয়।
একদম একদম তাই, এরকম সবসময় এরকম চনমনে থেকেও দর্শকরা এইভাবেই তোমাকে ভীষণভাবে ভালোবাসে। তো টলিস্কুপের দর্শকদেরকে কি বলবে?
Thank you. টলিস্কুপের দর্শকদের এটাই বলবো, সামনে পয়লা বৈশাখ আসছে, তার জন্য তোমরা অনেক অনেক মানে আনন্দ করো, অনেক শপিং করো, আর ভালো মন্দ খাওয়া দাওয়া করো, কিন্তু রোজ সন্ধ্যে ছটায় তোমাদের দেখতে হবে বাদল শেষের পাখি, শুধুমাত্র সান বাংলায়। অনেক টুইস্ট আসতে চলেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।